আজকে আমরা appropriate preposition, কিছু টু এর গুরুত্বপূর্ণ preposition হচ্ছে দেখব, টু এর ব্যবহার, ঠিক আছে? খুব very very important preposition কিন্তু, ভালো করে দেখবে সবাই। দেখো, বলছে লয়াল টু অনুগত, ডিভোটেড টু উৎসর্গকৃত, অ্যাপিল টু মানে আবেদনপত্র, অ্যান্সার টু মানে উত্তর দেওয়া, সাবমিট টু জমা করা, অ্যাক্সেস টু প্রবেশ করা। তাহলে টু এর ব্যবহার দেখছি, preposition টু এর ব্যবহার। হ্যাঁ, এই preposition যেগুলো করাচ্ছি কিন্তু এগুলো very very important. হ্যাঁ, খুব ভালো করে দেখবে কি আছে। লয়াল টু মানে অনুগত, ডিভোটেড টু হচ্ছে উৎসর্গকৃত, আপিল টু মানে আবেদনপত্র, অ্যান্সার টু মানে উত্তর দেওয়া, সাবমিট টু মানে জমা করা, অ্যাক্সেস টু মানে প্রবেশ করা। ভেরি ভেরি টু এর ব্যবহার দেখো, বলছে লয়াল টু, কি বলছি? লয়াল টু হচ্ছে অনুগত, devoted to, devoted to, devoted to হচ্ছে উৎসর্গকৃত করা। তারপর বলছে অ্যাপিল টু, অ্যাপিল টু হচ্ছে আবেদনপত্র করা। তারপর বলছে অ্যান্সার টু, অ্যান্সার টু উত্তর দেওয়া। তারপর বলছে সাবমিট টু, সাবমিট টু মানে জমা করা। তারপর বলছে অ্যাক্সেস টু মানে প্রবেশ করা, অ্যাক্সেস টু প্রবেশ করা। তাহলে কি বলছে? টু এর ব্যবহার, লয়াল টু হচ্ছে অনুগত, লয়াল টু হচ্ছে অনুগত, ডিভোটেড টু হচ্ছে উৎসর্গকৃত করা। তাহলে সবসময় লয়াল টু, লয়ালের পরে হচ্ছে টু বসবে সবসময়, অলওয়েজ টাইম লয়ালের পরে হচ্ছে টু preposition বসবে। ডিভোটেড টু, ডিভোটেডের পরে টু preposition উৎসর্গিত করা। Appeal to, appeal to, appeal to, appeal to পরে হচ্ছে সবসময়, আপিলের পরে সবসময় টু preposition, অ্যান্সারের পরে টু preposition, সাবমিটের পরে টু preposition, অ্যাক্সেস টু হচ্ছে অ্যাক্সেসের পরে টু preposition। এটা মাথায় রাখতে হবে। লয়াল টু, লয়ালের পরে সবসময় টু preposition, devoted to হচ্ছে বসবে preposition, আপিল টু বসবে preposition, অ্যান্সার টু হবে preposition. অ্যান্সারের পরে সবসময় টু, আপিলের পরে সবসময় টু, ডিভোটেডের পরে সবসময় টু, রয়্যালের পরে সবসময় টু, সাবমিটের পরে সবসময় টু, এক্সেসের পরে হচ্ছে সবসময় টু। এটা মাথায় রাখবে, কখনো চেঞ্জ হবে না। তাহলে দেখো টু এর ব্যবহার আমরা আজকে শিখছি। খুব গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। রয়্যাল টু হচ্ছে অনুগত, ডিভোটেড টু হচ্ছে উৎসর্গকৃত, আপিল টু হচ্ছে আবেদনপত্র, অ্যান্সার টু হচ্ছে উত্তর দেওয়া, সাবমিট টু হচ্ছে জমা করা, অ্যাক্সেস টু হচ্ছে প্রবেশ করা। সবাই খাতায় লিখে নাও, ঠিক আছে, প্রিপোজিশনগুলো। আস্তে আস্তে বড় ক্লাস করাবো, ঠিক আছে, টাইম নিয়ে। হ্যাঁ, এখন ধীর গতিতে চলছি আমরা, ধীরে ধীরে আমরা চাইবো ক্লাসটার টাইম বাড়াতে, বেশি বেশি করে করাবো এখন। হ্যাঁ, শুরু করেছি তো, এখন অল্প অল্প করে করছি, তারপরে আবার বাড়াবো, আস্তে আস্তে টাইমটা বাড়াবো। হ্যাঁ, সবাই আমার এই চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো। তাহলে preposition টু এর ব্যবহার, ফিক্সড preposition, এগুলো দেখো, appropriate preposition যাকে বলা হয়। রয়্যাল, রয়্যালের পরে সবসময় টু preposition বসবে। ডিভোটেড টু, ডিভোটেড পরে সবসময়, ডিভোটেডের পরে সবসময় to preposition. Appeal, appeal to, appeal করা মানে আবেদনপত্র। কোর্টে আপিল করেছি বলে না অনেক সময়, আপিলের পরে সবসময় টু preposition. অ্যান্সার, অ্যান্সারের পরে সবসময় টু preposition বসবে। সাবমিট টু, সাবমিটের পরে সবসময় টু preposition বসবে। এক্সেস টু মানে প্রবেশ করা, সবসময় এক্সেসের পরে সবসময় টু। তাহলে দেখো টু এর ব্যবহার, রয়্যাল টু হচ্ছে অনুগত, ডিভোটেড টু উৎসর্গকৃত, অ্যাপিল টু হচ্ছে আবেদনপত্র, অ্যান্সার টু হচ্ছে উত্তর দেওয়া, সাবমিট টু হচ্ছে জমা করা, এক্সেস টু হচ্ছে প্রবেশ করা। ঠিক আছে, তাহলে ইংলিশ আজকে টু এর ব্যবহার শিখলাম, নেক্সট দিন অন্য কিছু শিখবো, ঠিক আছে। ভালো ভালো করে এগুলো খাতায় তুলে নাও, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট preposition. এইভাবে আস্তে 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 আমরা শিখবো, একবারে তো শেখা যাবে না, ধীরে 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 শিখতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ তাহলে preposition টু এর ব্যবহার শিখলাম, এই আজকে এইটুকু থাকুক তাহলে, হ্যাঁ।